সন্দেশ নিয়ে ভাইরাল ভিডিও আইপ্যাকের তৈরি অভিযোগ অর্জুন সিংয়ের এর সন্দেশখালীর ভাইরাল ভিডিও আইপ্যাকের কাজ আইপ্যাকই ভিডিও করে করে ভাইরাল করছে আজ রবিবারে জগদ্দল বিধানসভার পানপুর ধানকল থেকে কেউটিআই ভাটা পর্যন্ত নির্বাচনী প্রচারে বেরিয়ে অভিযোগ আনলেন বিদায়ী সাংসদ এবং বিজেপি লোকসভার প্রার্থী অর্জুন সিং তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি করেন না উনি স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝেন না বিষয় নেই আইপ্যাককে দিয়ে এই করানো হয় আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল তো আইপেককে দিয়ে এইসব করা যে বিভ্রান্ত ছাড়াবার জন্য পুরোটাই ফেক আছে ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয় এটা কি সন্দেশকারী চাপা দেওয়ার জন্য হ্যাঁ আর কি আছে সন্দেশকালী আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এই সব করা হচ্ছে অসম্ভব যেখানে মায়েদের দিদিদের বনেদের ইজ্জতের ব্যাপার আছে সেখানে এই দিয়ে চাপা যায় না একদিকে রাজ্যপাল তারপরে ভাইরাল ভিডিও মমতা ব্যানার্জি বাংলার মায়েদের বোনদের মানে সম্মানটাকে কলুষিত করছেন এই সব করিয়ে করিয়ে মমতা ব্যানার্জি রাজনীতি করেন না মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করবেন

어서 에이, 에이.